রাতভর ঝড় ও বৃষ্টিতে ব্যাপক ক্ষতিগ্রস্ত ইসলামপুরের বেশ কয়েকটি এলাকা। ইসলামপুরের পণ্ডিতপোতা এক, পণ্ডিতপোতা দুই, গাইসাল এক এবং গাইসাল দুই এই চারটি গ্রাম পঞ্চায়েতে মানুষদের ক্ষয়ক্ষতির পরিমাণ সব থেকে বেশি বলে দাবি স্থানীয়দের। কোথাও ঝড়ে বাড়িঘর তছনছ হয়ে গিয়েছে, আবার কোথাও ফসল নষ্ট হয়েছে। পণ্ডিতপোতা এক গ্রাম পঞ্চায়েতের প্রধান অজিত সরকার বলেন, মানুষের অনেক ক্ষতি হয়েছে ঝড়ে। গাছ পড়ে বেশিরভাগ রাস্তাই বন্ধ থাকায় ক্ষতিগ্রস্ত এলাকায় পৌঁছানো যাচ্ছে না। প্রশাসনের সাথে কথা হয়েছে, আপাতত ঘর ছাড়া মানুষরা যাতে ত্রিপল পায় সেই ব্যবস্থা করা হয়েছে।
আমাদের ঘর ঘর টর পড়ে গেছে, ঘরের লোক ছিল, হালকা চোট লেগেছে। হ্যাঁ, ঘরের লোক ছিল।
এখন তো আপনাদের সব মানে ভেঙে চুরে শেষ।
হ্যাঁ, সব ভেঙে পড়েছে।
প্রধানও আসছে আপনাদের বাড়িতে কি?
হ্যাঁ, আসছেন উনি, দেখলো কী করবেন উনি।
এখন অবধি আর কেউ আসছিল কি প্রশাসনের পক্ষ থেকে?
আসছে, আমাদের এখানকার ওয়ার্ড মেম্বার আসছিল, পঞ্চায়েত প্রেসিডেন্ট আসছিল, প্রধান সাহেব আসলো।
ঠিক। সরকারি সাহায্য তো দরকার আপনাদের এখন তো, এই এত ক্ষতি হলো।
হলে হলে ভালো হয়।
বাড়ি নষ্ট হয়ে গেছে, প্রচুর গাছ পড়েছে এবং যে ফসল ছিল দেখতেই পাচ্ছেন, এই চারদিকে যে ভুট্টার যে চাষ হয়েছিল বা সবজি চাষ হয়েছিল সব মাটির সঙ্গে মিশে গেছে।
মানে কত পরিমাণে বাড়ি ঘরে ক্ষতি হয়েছে এখন অবধি?
এই মুহূর্তে সম্পূর্ণ এরিয়া এখনও ঘুরতে পারিনি, প্রচুর ফোন আসছে, যে এরিয়াতে যাচ্ছি সব রাস্তা বন্ধ আছে। কত ক্ষতি হয়েছে এক্স্যাক্টলি বলা সম্ভব নয়, প্রচুর ক্ষতি হয়েছে।
বলছি যে সমস্ত বাড়ির টিন টিন উড়ে গেছে তাদের আপনি তো প্রধান এখানকার, কি ভাবছেন তাদের উদ্দেশ্যে?
যতটা সম্ভব আমরা কম্পেনসেশন করার চেষ্টা করব। বিডিওর সঙ্গে কথা হয়েছে। এই মুহূর্তে আমরা প্লাস্টিকের ব্যবস্থা করছি আগে, যাতে বৃষ্টিতে আবার বৃষ্টি হলে যাতে বাড়ির আসবাবপত্রগুলো বাঁচে। তারপর পরবর্তী আমরা লিস্ট করে আমরা বিডিওকে দিব এবং ডিএমকে দিব।
ঠিক।
Bureau report, news Brittant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
In and out of jail, then came robbing and kicking in doors, then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, N S road, Raiganj.